আমার ইউটিউবের সকল দর্শকবৃন্দকে আমার চ্যানেলে স্বাগত জানাই। এর আগে দুটো ভিডিওতে আমরা অকারান্ত নর শব্দরূপ আর দীর্ঘইকারান্ত নদী শব্দরূপ পড়েছি। আজকে আমরা যেটা পড়ব সেটা হলো আকারান্ত স্ত্রীলিঙ্গ লতা শব্দরূপ। তো ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলবো, তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে চলো ভিডিও শুরু করি। লতা আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দরূপ। লতা শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? লতা শব্দটাকে আমরা যদি ভাঙি তাহলে পাবো ল যুক্ত অ যুক্ত ত যুক্ত আ। তাহলে লাস্টে আমরা কি পাচ্ছি? আ। সেই জন্যে এটা আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দরূপ। প্রথমে আমরা শব্দরূপটাকে আগে লিখে নেব, তারপরে একটা একটা করে পড়বো এবং তার মানেটা বুঝবো। শব্দরূপের স্ট্রাকচারের যেটা থাকে, প্রথমে থাকে এক বচন, দ্বিবচন, বহুবচন, এগুলো ওপরে থাকে। আর এই দিকের কলামে থাকে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী। এর আরেকটা আছে সম্বোধন আছে, কিন্তু সম্বোধনটা আমাদের পরীক্ষায় আসে না বলে সেটা আমাদের লাগবে না। তো লতা শব্দের প্রথমার এক বচনে কি হবে? লতা, লতে, লতা, প্রথমা। এবার দ্বিতীয়া লতাম, লতে, লতা। তৃতীয়া লতয়া, লতাভ্যাম, লতাভি। চতুর্থী লতায়ৈ, লতাভ্যাম, লতাভ্য। ষষ্ঠী লতায়া, লতাভ্যাম, লতাভ্য, সরি এটা পঞ্চমী। এবারে আসছে ষষ্ঠী, লতায়া, লতয়, লতানাম। আর সপ্তমী লতায়াম, লতয়, লতাসু। তাহলে শব্দরূপটা কি হলো? লতা লতে লতা, লতাম লতে লতা, লতয়া লতাভ্যাম লতাভি, লতায়ৈ লতাভ্যাম লতাভ্য, লতায়া লতাভ্যাম লতাভ্য, লতায়া লতয় লতানাম, লতায়াম লতয় লতাসু। আমাদের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে কোথায় কোথায় বিসর্গ আছে, কারণ এই বিসর্গ খুব ভাইটাল একটা জিনিস। যদি পরীক্ষায় একটা ভুল হয়ে যায় তাহলে পুরো নাম্বারটা কাটা যাবে। তো প্রথমার বহু বচনে বিসর্গ আছে, দ্বিতীয়ার বহু বচনে বিসর্গ আছে, তৃতীয়ার বহু বচনে বিসর্গ আছে, চতুর্থীরও বহু বচনে বিসর্গ আছে, ষষ্ঠীর বহু বচনে বিসর্গ আছে, সরি পঞ্চমীর বহু বচনে বিসর্গ আছে, আর ষষ্ঠীর এক বচনে আর দ্বিবচনে বিসর্গ আছে, আর সপ্তমীর শুধু দ্বিবচনে বিসর্গ আছে। এই বিসর্গগুলো কোথায় কোথায় আছে এগুলো আমাদের খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। লতা শব্দরূপটা পড়লাম, এবার আমরা একটা একটা করে মানে বুঝবো। প্রথমে লতা। লতা মানে কি? প্রথমায়, প্রথমা মানে হচ্ছে আমরা জানি যেটা, সেটা হলো শূন্য বিভক্তি, প্রথমায় কোনো কিছু যুক্ত হয় না। লতা মানে হচ্ছে একটি লতা, লতে মানে হলো দুটি লতা, আর লতা মানে হচ্ছে লতাগুলি। দ্বিতীয়া, দ্বিতীয়ায় হচ্ছে কে বিভক্তি যুক্ত হয়। তাহলে লতাম মানে হলো একটি লতাকে, লতে মানে হচ্ছে দুটি লতাকে, লতা মানে হলো লতাগুলিকে। তৃতীয়া, তৃতীয়া হচ্ছে দ্বারা দিয়ে বোঝায়। লতয়া মানে একটি লতার দ্বারা, লতাভ্যাম মানে দুটি লতার দ্বারা, লতাভি মানে হচ্ছে লতাগুলির দ্বারা। চতুর্থী, চতুর্থী হচ্ছে জন্য, লতায়ই মানে একটি লতার জন্য, লতাভ্যাম মানে দুটি লতার জন্য, লতাভ্য মানে লতাগুলির জন্য। পঞ্চমী, পঞ্চমীতে হচ্ছে হইতে, হইতে থেকে চেয়ে এগুলো বোঝালে পঞ্চমী বিভক্তি হয়। লতায়া মানে একটি লতা হইতে বা থেকে, লতাভ্যাম মানে দুটি লতা হইতে, লতাভ্য মানে লতাগুলি হইতে। ষষ্ঠী হচ্ছে র বা এর বিভক্তি বোঝায়। তো লতায়া মানে হচ্ছে একটি লতার, লতয় মানে হলো দুটি লতার, আর লতা নাম মানে হচ্ছে লতাগুলির। সপ্তমী মানে হচ্ছে তে, তে বা অন্তস্থ বা মধ্যে, এগুলো বোঝালে সপ্তমী বিভক্তি হয়। তো লতায়াম মানে হচ্ছে একটি লতার মধ্যে, লতয় মানে হলো দুটি লতার মধ্যে, আর লতাসু মানে হচ্ছে লতাগুলির মধ্যে। আকারান্ত স্ত্রীলিঙ্গ লতা শব্দটা যদি আমরা একবার মুখস্থ করতে পারি এবং বুঝে বুঝে পড়তে পারি, তাহলে আকারান্ত যত শব্দ আছে সেগুলো সবগুলো আমরা করতে পারবো। আকারান্ত আর কি কি শব্দ আছে? যেমন হচ্ছে শিলা আছে, শিক্ষা আছে, শিখা আছে, বিশ্বপা আছে। যতগুলো আকারান্ত যত শব্দ আছে সবগুলো যেগুলো স্ত্রীলিঙ্গ, আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ সবগুলো একদম সেম লতার মতো হবে। আর এই লতা সংক্রান্ত যত শব্দরূপ সংস্কৃত অনুবাদ দিই সবগুলোই আমরা এবার করা যাবে। যেমন যদি বলে লতাগুলি, তাহলে লতাগুলি মানে কি? লতাগুলি আমরা কোথায় পড়লাম? বহু বচনে পড়লাম লতাগুলি, তাহলে কি হবে? লতাগুলি বললে হবে লতা। যদি বলে একটি লতার দ্বারা, তাহলে আমরা কোথায় পড়লাম? দ্বারা কোথায় পড়লাম? তৃতীয়ায় দ্বারা দিয়ে পড়লাম। তাহলে একটি লতার দ্বারা এক বচনে একজনকেই বোঝায়, তাহলে কি হবে? লতয়া, একটি লতার দ্বারা। যদি বলে দুটি লতা হইতে, দুটি লতা হইতে দ্বিবচন হচ্ছে, দুটো বোঝায়। আর হইতে আমরা কোথায় পড়েছি? পঞ্চমীতে হইতে পড়েছি, তাহলে দুটি লতা হইতে কি হবে? লতা। আজকের ভিডিওতে আমরা লতা শব্দটা জানলাম।
তাহলে আভ্যাম।
এর পরবর্তী ভিডিওতে আমরা আরো যত কারান্ত শব্দ আছে, হর্ষকারান্ত, দীর্ঘকারান্ত, এইগুলো সবগুলো একটা একটা করে জানবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।